দ্বিতীয় চক্রের প্রথম খেলা
দেখছেন কোয়ার্টার সেমির প্রথম match আর্মি ফ্যান্স ক্লাব versus Chemaguri Nabadal Sangha. টসে জিতে চেমাগুড়ি নবদল সংঘ ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে দেখতে পাচ্ছি ব্যাটিং করার জন্য ক্রিজে এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুমন এবং প্রারম্ভিক ব্যাটসম্যান, নামটা জেনে বলছি। দেখছেন সরাসরি বিষ্ণুপুর মহামায়া তরুণ সংঘের পরিচালনায় সেভেন সাইড মিনি ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। তৎসঙ্গে আপনাদের প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানিয়ে রাখি শুভ নববর্ষ, নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দেখছেন খেলা সরাসরি সাগরের বিষ্ণুপুর মহামায়া স্মৃতি সংঘের পার্শ্ববর্তী ময়দান থেকে।
আর্মি ফ্রেন্ডস ক্লাব ও চেমাগুড়ি নবোদয়। আমি কর্তৃপক্ষের একজন করে আসার জন্য আহ্বান জানাই অফিসে।
আর্মি ফ্যান্স ক্লাব সাগরদ্বীপের মিনি cricket এর ইতিহাসে সাড়া জাগানো নাম,
উভয় দলের একজন করে অফিসে আসার জন্য আহ্বান জানাই।
খুব ভালো তাদের টিম সেট আপ, বন্ডিং। অন্যদিকে দেখতে পাচ্ছি চেমাগুড়ি নবদল সংঘ, তারাও যথেষ্ট ভালো স্ট্র্যাটেজি, ফিল্ডার্স সব কিছু নিয়ে তারা কিন্তু এখানে প্রস্তুত। ব্যাটিং করার জন্য প্রস্তুত এই মুহূর্তে চেমাগুড়ি নবদল সংঘ, ফিল্ডিং করবে এই মুহূর্তে army fans club. Army fans club সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আপনারা যারা কম বেশি খেলার সাথে যুক্ত, মিনি cricket খেলার সাথে যারা ওতপ্রোতভাবে যুক্ত,
পূর্ব দিকে যে লাইন যান চলে যাওয়ার যে দায়িত্ব দিয়েছি,
তারা কম বেশি কিন্তু জানেন আর্মি ফ্যান্স ক্লাবের খেলা সম্পর্কে। তাদের খেলার যে ঘরানা, রীতি সবকিছুই কিন্তু খুব সুন্দর। বলতে বলতে প্রথম বল করার জন্য প্রস্তুত সুকমল। সুকমল সুশোভন তারা একই টিমে খেলে। দেখা যাক এই ম্যাচটি কিন্তু দুর্ধর্ষ রোমহর্ষক হতে চলেছে।
ওখানে পূর্ব দিকে যে লাইন যার চেন আপনি চলে যান।
যারা খেলা দেখছেন এই মুহূর্তে তাদেরকে জানিয়ে রাখি, অসম্ভব সুন্দর একটি খেলা আপনাদের সামনে আমরা উপহার দিতে পারবো, এটুকু আপনাদের আপনাদের বলে রাখি। খেলা কিন্তু চলছে।
যাচ্ছে এদিকে একেবারে প্রস্তুত
দুই আম্পায়ার সাহেব, আমি একটু বলে দিই, দেবকুমার মণ্ডল, অন্যদিকে রয়েছে দেবশঙ্কর মণ্ডল, অন্যদিকে অভিজিৎ বাবু, অভিজিৎ গিরি।
চেমাগুড়ি নবোদয় সংঘ।
বিষ্ণুপুর মহামায়া তরুণ সংঘ তাদের পরিচালনায় প্রথম বল হয়ে গেল।
ওভারের প্রথম বল
লেগ স্ট্যাম্পে বলটি রেখেছিলেন প্রতিহত প্যাডে লেগে, কোনো রান নয়।
খুব সুন্দর বল হয়েছে,
আর্মি ফ্যান্স ক্লাব প্রথমে বল করে তাদের তাদের যে স্ট্র্যাটেজি দেখা যাক কত রানে সীমাবদ্ধ রাখতে পারে। পরবর্তী বল একই রকম বল, সমীহ জাগানো বল ছিল, লেগ স্ট্যাম্পের বল পড়ে কিন্তু একটু হালকা উঠেছিল, কোনো রান নয়, ব্যাটসম্যান পরাস্ত।
পরের বল এবারেও কোনো রান নয়।
তৃতীয় বল করার জন্য প্রস্তুত সুকমল, বলটি করেছে ঠুকে দিয়েই মিডনের দিকে ঠুকে দিয়েই একটি রান।
বল একটি রান হলো,
সুশোভন তারই সহোদর ভাই, একই সাথে তারা খেলছেন,
তিন বলে এক রান।
খুব সুন্দর কিন্তু খেলা চলছে। পরবর্তী বল মিসফিল্ড হয়ে গেল, ধরা বল ছিল, উৎপল কি করলো এখানে, চার চারটি রান কিন্তু হয়ে গেল।
বল সেখানে চালিয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে সীমানার বাইরে আরো চারটি রান সংগ্রহ হলো,
এই মুহূর্তে স্কোর পাঁচ রান চেমাগুড়ি নবদল সংঘের সংগ্রহ।
রান সংখ্যা পাঁচ।
আপনারা দেখছেন কোয়ার্টার সেমির প্রথম খেলা, চেমাগুড়ি নবদল সংঘ ব্যাট করছে। পরবর্তী বল খুব সুন্দর বল, উইকেটের উপর দিয়ে লাফিয়ে উইকেট কিপারের হাতে কিঙ্কর বলটি ধরে ফেরত পাঠালো সুকমলকে।
বল এ বলে কোনো রান নয়,
খুব সুন্দর বল। পরবর্তী বল অফ স্ট্যাম্পের বাইরে রেখেছিলেন, হালকা ইনসুইম হয়েছিল, বলটি খেলতে পারেননি।
এ বলে কোনো রান নয়।
ওভার শেষ, প্রথম ওভার শেষে চেমাগুড়ি নবদল সংঘের সংগ্রহ পাঁচ রান।
ওভার শেষ। এক ওভারের শেষে এক ওভারের শেষে কোনো উইকেট না হারিয়ে রান সংখ্যা পাঁচ।
তৎসঙ্গে জানিয়ে রাখি, অনেক মা বোনেরাও কিন্তু আজকের এই খেলাটি দেখতে এসেছেন। দেখতে পাচ্ছেন বাড়ির যারা সিরিয়াল দেখায়, যারা যাদের আমরা অনেক সময় অপবাদ দিয়ে থাকি, তারা আজকের কিন্তু সেই অপবাদটা ভেঙে আজকের খেলা দেখতে এসেছেন। খুব সুন্দর কিন্তু খেলা হচ্ছে। অন্যদিকে দেখতে পাচ্ছি প্রবীণ বয়স্ক ব্যক্তিত্ব যারা এলাকাবাসী, তারাও এখানে এসেছেন।
আমি যে দুটি বল খেলছেন, একজন করে কর্মকর্তা আসার জন্য যায়, একজন করে কর্মকর্তা আসার জন্য অফিসে আসার জন্য যায়।
আর আপনারা দেখছেন বিষ্ণুপুর মহামায়া তরুণ সংঘের পরিচালনায় এত সুন্দর একটা ম্যাচ আজকের কোয়ার্টার সেমির, গ্রুপ বির কোয়ার্টার সেমির প্রথম ম্যাচ। এর আগে আমরা দেখেছি তিনটে ম্যাচ হয়ে গেছে, চারটে ম্যাচ হয়ে গেছে, সরি আজকের দিনে তিনটে ম্যাচ।
বোলিং করছে সৌমাল্য ওভারের দ্বিতীয় বল করার জন্য
খুব সুন্দর সপাটে চালিয়ে খেলেছে চেমাগুড়ি নবদল সংঘের ব্যাটসম্যান, চার চারটি রান, রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ালো নয়।
এবং সপাটে চালিয়েছে, চারটি রান সংগ্রহ হলো।
একটা স্ট্র্যাটেজি তৈরি করার চেষ্টা কিঙ্কর ওখানে বোলারকে কি বলছে, তরুণ একদম বোলার, আর্মি ফ্যান্স ক্লাবে হয়ে খেলছে। দেখা যাক,
পরের বল
নো বল কল করেছেন আম্পায়ার সাহেব।
নো বল,
পরবর্তী বল কিঙ্কর, কিন্তু এই মুহূর্তে দেখতে পেলাম রান আউটের আবেদন।
পরের বল রান আউটের জন্য আবেদন,
দেবশঙ্কর বাবু কিন্তু বলেছেন যে না, রান আউট হয়নি। খুব সুন্দর কিন্তু একটা স্ট্র্যাটেজি আমরা দেখতে পেয়ে গেছিলাম। এখান থেকে যদি কোনো
কিন্তু আমাদের
লাভার ফুটবল কোথায় হচ্ছে কমেন্ট করেছেন। এই খেলাটি হচ্ছে বিষ্ণুপুর মহামায়া তরুণ সংঘ, গঙ্গাসাগর কোস্টাল থানার অন্তর্গত সাগরদ্বীপ, বিষ্ণুপুর থেকে আপনারা দেখছেন সরাসরি সাগর কথা ফেসবুক পেজের মাধ্যমে।
ওখানে থার্ড আম্পায়ার ছিলেন অভিজ্ঞ আম্পায়ার দেবশঙ্কর মন্ডল। এই আবেদনে কোনো প্রকারের সাড়া দেননি,
রান আউটের জন্য তিনটে উইকেট, তিনটে স্টিক কিন্তু একদম পুরো মাটি খুঁড়ে পড়ে গেছে, সেটাকে ঠিক করা হচ্ছে টিম ম্যানেজমেন্ট।
যার ফলে দ্বিতীয় ওভারের খেলা চলছে, রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে পনেরো।
আমরা দেখতে পাচ্ছি নবদল সংঘের ব্যাটসম্যান, তিনি কিন্তু যথেষ্টভাবে সহযোগিতা করছেন। ও তোমার একটু মা সরে এসো না দাদা, ও সোজা একটু ওমা চালাইছো, ওমা চালাইছো, হ্যাঁ বাস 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 বাস, হ্যাঁ বুঝো। খেলা চলছে এই মুহূর্তে, রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে পনেরো রান চেমাগুড়ি নবদল সংঘের সংগ্রহ। দেখছেন কোয়ার্টার সেমির প্রথম match army fans club versus পাঁচুদা একটু পিছিয়ে হয়েছে না, একটুখানি ও ধারো পিছিয়ে হয়েছো, দাঁড়াও পিছিয়েছো, হ্যাঁ বাস।
দ্বিতীয় ওভারে
খুব সুন্দর কিন্তু খেলা চলছে, অসম্ভব সুন্দর।
দ্বিতীয় ওভার চলছে,
দ্বিতীয় ওভারে খেলা চলছে, পনেরো রান। রান নেওয়ার জন্য, রান আউটের জন্য এখানে আমরা দেখতে পেয়েছি উইকেট ভেঙে পড়ে গিয়েছিল, সেটাকে ঠিক করা হচ্ছে। উইকেট কিপার কিঙ্কর এই মুহূর্তে দেখতে পাচ্ছি অভিজিৎ বাবু তিনি দেখছেন, বল নিয়ে এসে চেক করলেন, যেহেতু উইকেটটা পুনরায় স্থাপন করা হয়েছিল সেই জন্য চেক করছেন যে না ঠিক আছে কিনা। মোটামুটি এখন সন্তুষ্ট। খুব সুন্দর কিন্তু খেলা, খেলার পরিবেশ।
দ্বিতীয় ওভারে খেলা চলছে।
বিষ্ণুপুর থেকে সরাসরি দেখছেন। পরবর্তী বল করার জন্য প্রস্তুত আর্মি ফ্যান্স ক্লাবের বোলার, লেগ স্ট্যাম্পের উপরে বল ছিল।
দ্বিতীয় ওভারের পরের বল ড্রাইভ করেছে এবং ওখানে ফাইনাল একটি রান সংগ্রহ হলো।
পরবর্তী বল করার জন্য প্রস্তুত, চালিয়ে খেলেছেন, ফলো থ্রুতে বলটি ধরে নিয়ে রান আউটিং প্রচেষ্টা, কিন্তু না, রান সংখ্যা যা ছিল তাই ষোলো।
পরের বল কিন্তু না, বোলার নিজের বল নিজে ফিল্ডিং করলেন, কোনো রান নয়,
কে কোথা থেকে খেলা দেখছেন? রিভার্স সুইপ করার চেষ্টা, আউট, মাঠের বাইরে বল। প্রথম উইকেটের পতন ঘটল চেমাগুড়ি নবদল সংঘের।
আউট হয়ে গেলেন।
ব্যাটসম্যান রান আউট হয়ে সরি ছয় মেরে কিন্তু সাত ঘরে ফিরে এলেন।
একটি উইকেটের পতন ঘটল চেমাগুড়ি নবদল সংঘ।
চেমাগুড়ি নবদল সংঘের প্রথম উইকেটের পতন ঘটল ষোলো রানের মাথায়। দ্বিতীয় ওভারে খেলা চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি।
এক উইকেটের বিনিময়ে রান সংখ্যা ষোলো।
হ্যাঁ, অভিজিৎরা হেরে গেছে, এর আগের ম্যাচে অভিজিৎরা খেলছিল, হেরে গেছে অভিজিৎ ব্রিগেড। একটা তুল্যমূল্য লো স্কোরিং ম্যাচ ছিল চেমাগুড়ি নবদল সংঘের সাথে, সেই ম্যাচে হেরে গেছে।
দ্বিতীয় ওভারে
সঞ্জীব পড়িয়া কমেন্ট করেছেন।
এদিকে বোলারের শোনা পরামর্শ করছে। দ্বিতীয় ওভারে পরের বল করার জন্য প্রস্তুত বোলার, এদিকে ব্যাটসম্যান প্রস্তুত। পরের বল সবাই খেলেছে, বোলার নিজের বল নিজে ফিল্ডিং করলেন, যার ফলে কোনো রান নয়।
ইয়র্কার লেন্থের বল করার চেষ্টা, সপাটা চালিয়েছিলেন কিন্তু ততোধিক সুন্দর বলবো খুব সুন্দর ফিল্ডিং হয়েছে, ফলশ্রুতিতে নিজের বলই ধরে ফেললেন।
রান সংখ্যা যা ছিল তাই।
ইয়োর সৌরভ, ইয়োর শুভ দাদা একটু বলবে,
দুই দুই ওভারের শেষে এক উইকেট হারিয়ে রান সংখ্যা ষোলো।
কমেন্ট করেছেন। বাপ্পা কি আছে? না, বাপ্পা নেই এখানে।
দুই ওভারের শেষে এক উইকেট হারিয়ে রান সংখ্যা ষোলো।
খেলা দেখছেন সরাসরি সাগরের বিষ্ণুপুর মহামায়া তরুণ সংঘের পরিচালনায় সেভেন সাইড মিনি ক্রিকেট প্রতিযোগিতা, যার প্রথম পুরস্কার থাকছে তেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ছ হাজার টাকা, তৃতীয় পুরস্কার তিন হাজার টাকা।
চেমাগুড়ি নবদল সংঘ।
বল করেছেন, বলটি পড়েই কিন্তু উঠে পড়েছিলেন, নো বল হয়েছে। আম্পায়ার সাহেব হাত প্রসারিত করে কিন্তু জানিয়ে দিলেন নো বল। বলটি পড়ে অনেকটা উঠেছিল।
খুব সুন্দর কিন্তু আবার আউট হয়ে কিন্তু চলে গেলেন মাঠের বাইরে সুমন সুমন খাড়া, চেমাগুড়ি নবদল সংঘের ব্যাটসম্যান, প্রারম্ভিক ব্যাটসম্যান, ওপেনার ব্যাটসম্যান, তিনি কিন্তু আউট হয়ে এই মুহূর্তে মাঠের বাইরে।
ছয় মানেই ভয়, আমার সকল উচ্চবল বলেছে ছয় মানেই ভয়, অর্থাৎ আরো একটি উইকেটের পতন ঘটল। দুই উইকেটের বিনিময়ে রান সংখ্যা সতেরো, চেমাগুড়ি নবোদয় সংঘ।
এই মুহূর্তে স্কোর তিন ওভার রানিং, সতেরো রান, দু উইকেটের বিনিময়ে তাদের সংগ্রহ সতেরো রান।
তৃতীয় ওভারের খেলা চলছে।
নতুন ব্যাটসম্যান খোকন, বল হাতে সুকোমল, চেমাগুড়ি নবদল সংঘের ব্যাটসম্যান। এর নাম কি গা?
পরে বল,
আউটের আবেদন,
কোন রান নয়।
নাম কি? সঞ্জয়।
পরে বল এবং সীমানার বাইরে আরো চারটি রান সংগ্রহ হল চেমাগুড়ি নবোদয় সংঘ, রান সংখ্যা একুশ।
কভার ড্রাইভ, খুব সুন্দর কিন্তু শট আমরা দেখতে পেলাম। ও সুজয় একটু পিছিয়ে এসে দেখতে পাই। বলতে বলতে কিন্তু পরে বল রাউন্ড the wicket, আবার কিন্তু চালিয়ে খেলেছেন স্লিপ এবং উইকেট কিপারের মাঝখান দিয়ে চার চারটি রান, রান সংখ্যা পঁচিশ।
এবং সুন্দর আরো চারটি রান সংগ্রহ হল,
তিন ওভারে খেলা চলছে, দু উইকেটের বিনিময়ে রাউন্ড the wicket বল করেছিলেন, একটি স্লিপ রেখেছিলেন, সেক্ষেত্রে কিন্তু সঞ্জয়কে আটকে রাখতে পারলেন না।
run সংখ্যা পঁচিশ।
চেমাগুড়ি নবোদয় সংঘের হয়ে সঞ্জয় খেলছে, খুব দুরন্ত দুরন্ত শট কিন্তু আমরা দেখতে পেয়েছি।
পরের বল
রাউন্ড the wicket, বলটি পড়ে কিন্তু অনেকটা আরও লেগ স্ট্যাম্পের বাইরে, সেক্ষেত্রে চার চারটি রান না হলো না, সরি চার রান নয়, আবারও কিন্তু হোয়াইট, পরপর দু বলে দুটো হোয়াইট, রান সংখ্যা বেড়ে গিয়ে সাতাশ রান দু উইকেটের বিনিময়ে।
হোয়াইট, হোয়াইটের সুবাদে একটি রান। পরের বল আবার হোয়াইট, রান সংখ্যা সাতাইশ।
ফিল্ডিংয়ের পরিবর্তন, রাউন্ড the wicket ছিল সেখান থেকে ওভার the wicket. তামিলনাড়ুর সংলিং লালুর থেকে দেখছেন আমরা কার্তিক মণ্ডল, অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রবাসীরা পরিযায়ী শ্রমিকের কাজ করেন, অনেকেই সাগরের বাইরে থেকে এই খেলাগুলো দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
পরের বল এ বলে কোনো রান নয়।
আউট আউট আউট, খুব সুন্দর কিন্তু খেলছিল সঞ্জয়, একটা সমীহ জাগানো বল ছিল, বলটি পড়ে জায়গা মতো যেতে পারে, আউট হয়ে গেলেন।
আরো একটি উইকেটের পতন ঘটল। তিন ওভারের শেষে তিন ওভারের শেষে তিন উইকেট হারিয়ে রান সংখ্যা সাতাইশ।
নতুন ব্যাটসম্যান কে নামে দেখা যাক,
চেমাগুড়ি নবোদয় সংঘ তিন ওভারের শেষে তিন উইকেট হারিয়ে রান সংখ্যা সাতাইশ।
আমরা দেখতে পাচ্ছি জয়ন্ত, কৃষ্ণেন্দু, জয়ন্ত এবং কৃষ্ণেন্দু, দেখা যাক। এবং অন্যদিকে দেখতে পাচ্ছি আর্মি ফ্যান্স ক্লাব, তাদের যে স্ট্র্যাটেজি সেটা কত রানের মধ্যে আটকে রাখতে পারে সেটাই দেখা যাক। খুব সুন্দর খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই, দুটো পাওয়ারফুল টিম। এই মুহূর্তে কোয়ার্টার সেমির প্রথম ম্যাচ আপনারা দেখছেন বিষ্ণুপুর মহামায়া তরুণ সংঘের পরিচালনায় সাগরের বিষ্ণুপুর থেকে সরাসরি সাগর কথা ফেসবুক পেজের মাধ্যমে। পরবর্তী বল, খুব বলটি গোল্ডেন স্পটে পড়ে লাফিয়ে উঠেছিল, এক্ষেত্রে নো বল, সেই সূত্রে একটি রান। রান সংখ্যা বেড়ে গিয়ে আঠাশ রান। হাইটের জন্য হাইটের জন্য হাইটের জন্য কিন্তু নো ডেকেছেন অফ। আবারও কিন্তু সেই ধরনের বল ছিল, তবে উইকেট কিপার এক্ষেত্রে অনেকটা ডান দিকে ঝাঁপিয়ে পড়ে বলটিকে বাঁচিয়ে দিয়েছেন চার রান।
এ বলে কোনো রান নয়।
একটু খুব সুন্দর বল ছিল, সামনের পা বাড়িয়ে ঠুকে দিয়েছিলেন কভারের দিকে, কোনো রান নয়। উৎপল বল ধরে ফেরত পাঠালেন সতীর্থের উদ্দেশ্যে, বল করার জন্য প্রস্তুত। আবারও কিন্তু লেগ স্ট্যাম্পে বল ছিল, ঠুকে দিয়ে রান নেওয়ার চেষ্টা কিন্তু না, যেহেতু দেখলেন যে হাতেই বল, সেক্ষেত্রে আর রিস্ক নিলেন না।
খুব সুন্দর ফিল্ডিং, যার ফলে রান সংখ্যা পৌঁছিয়ে তাই আঠাইশ তিন উইকেটের বিনিময়।
খুব সুন্দর কিন্তু ফিল্ডিং ফিল্ডিং করেছে। অপেক্ষা শুধু সময়ের। কমেন্ট করেছেন দাদা খেলাটা কোথায় হচ্ছে? সাগরের বিষ্ণুপুর মহামায়া তরুণ সংঘ। আপনারা ক্যাপশন দেখতে পারেন, সমস্ত ডিটেলস ওখানে দেওয়া রয়েছে।
পরের বল সঙ্গে সঙ্গে একেবারে সজোরে ড্রাইভ করেছে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে মাঠের বাইরে, আর চারটি রান সংগ্রহ হলো।
বলতে বলতে কিন্তু চার চারটি রান হয়ে গেল চেমাগুড়ি নবদল সংঘের জয়ন্তর ব্যাট থেকে চার চারটি রান। আবারও কিন্তু সপাটে কভার ড্রাইভ, দৃষ্টিনন্দন শট।
পরের বল সঙ্গে সঙ্গে বিপক্ষের অঞ্চল দিয়ে সীমানার বাইরে আরো চারটি রান সংগ্রহ হলো।
রান সংখ্যা বত্রিশ থেকে বেড়ে গিয়ে দাঁড়ালো ছত্রিশ। এই মুহূর্তে কিন্তু রান সংখ্যা ছত্রিশ, তিন উইকেটের বিনিময়ে চেমাগুড়ি নবদল সংঘের সংগ্রহ।
রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ছত্রিশ, তিন উইকেটের বিনিময়ে চেমাগুড়ি নবোদয় সংঘ।
ফ্রেন্ডস একাডেমির দুই ভাইকে একসাথে খেলছে, হ্যাঁ আর্মি ফ্যান্স ক্লাবের দু ভাই সুকমল সুশোভন, তারা কিন্তু খেলছে। সুকমল, অন্যদিকে দেখতে পাচ্ছেন সুশোভন মিডনে ফিল্ডিং করছে। পরবর্তী বল, বলটাকে রাস্তা দেখালেন সঞ্জয়, দারুণ কিন্তু
থার্ড অঞ্চল দিয়ে সীমানার বাইরে আরো চারটি রান সংগ্রহ হলো।
খুব সুন্দর একটা
চার রানের সুবাদে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে চল্লিশ।
আমরা শট দেখতে পেলাম। রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ালো চল্লিশ।
চার ওভারের শেষে তিন উইকেট হারিয়ে চার ওভারের শেষে তিন উইকেট হারিয়ে রান সংখ্যা চল্লিশ, চেমাগুড়ি নবোদয় সংঘ।
দেখতে পাচ্ছেন আপনারা অনেক বাড়ির মা বোনেরা তারাও কিন্তু এসছেন, মায়েরা খেলা দেখতে এসছেন, মানে বুঝতে পারছেন এই এলাকার খেলাধুলার মানটা কোন জায়গায়।
পাঁচ ওভারে খেলা, চার ওভার শেষে চল্লিশ রান, তিন উইকেটের বিনিময়ে চেমাগুড়ি নবদল সংঘের সংগ্রহ। কৃষ্ণেন্দু সঞ্জয় তাদের এই মুহূর্তে জুটিতে দেখতে পাচ্ছি উৎপল বল হাতে, পাঁচ নম্বর ওভারে বল করেছেন, খুব সুন্দর বল, টুকে দিয়ে একটি রান।
পঞ্চম ওভারে বল করার জন্য প্রস্তুত। বল হয়েছে, একটি মাত্র রান সংগ্রহ হলো,
রান সংখ্যা একচল্লিশ, তিন উইকেটের বিনিময়ে পাঁচ ওভারের খেলা চলছে।
একচল্লিশ।
দেখছেন সরাসরি সাগর কথা ফেসবুক পেজের মাধ্যমে আপনারা এই ম্যাচটি, কোয়ার্টার সেমির প্রথম ম্যাচ, আগামীকাল সেমিফাইনাল ফাইনাল ম্যাচ হবে। আজকের কোয়ার্টার সেমির খেলাগুলো হয়েই কিন্তু শেষ হবে।
পরের বল চালিয়েছিলেন, ফিল্ডিং খুব সুন্দর, যার ফলে ঘুরে ফেরত পাঠানোর ফাঁকেই একটি রান।
বলতে বলতে কিন্তু সপাটে চালিয়েছিলেন মিড অনের, সেখানে খুব সুন্দর ফিল্ডিং আমরা দেখতে পেলাম কিঙ্করের কাছ থেকে, বলটি আটকে দিয়েছেন। অবধারিত যে চার, সেই চারও আটকে দিলেন। রান সংখ্যা এক রানের জন্য বেড়ে গিয়ে দাঁড়ালো বিয়াল্লিশ।
রান সংখ্যা বিয়াল্লিশ, তিন উইকেটের বিনিময়ে।
সপাটে চালিয়েছেন,
সোজা চালিয়েছিলেন, বোলার নিজের বল নিজে ফিল্ডিং করলেন, যার ফলে কোনো রান নয়। রান সংখ্যা বিয়াল্লিশ। পরের বল ওয়াইড,
তেতাল্লিশ রান ওয়াইডের সুবাদে। উৎপলের পরবর্তী বল করার জন্য প্রস্তুত, ব্যাট করার জন্য প্রস্তুত কৃষ্ণেন্দু চালিয়ে খেলেছেন, নিজের ফলশ্রুতে নিজেই বলটি ধরে ঝাঁপিয়ে পড়ে বলটিকে পাঠিয়ে দিলেন উইকেট কিপারের হাতে।
বল এগুলো কোনো রান নয়। বোলার নিজের বল নিজে ফিল্ডিং করলেন, যার ফলে কোনো রান নয়।
সুকোমল বলটি ধরলেন, এক্ষেত্রে কোনো রান নয়। তেতাল্লিশ রান সংখ্যা যা ছিল তাই, তিন উইকেটের বিনিময়ে পাঁচ ওভারে খেলা চলছে।
রান সংখ্যা যা ছিল তাই, তেতাল্লিশ, তিন উইকেটের বিনিময়ে। পঞ্চম ওভারে খেলা চলছে।
আর এই মুহূর্তে মাঠের চারিদিকের পরিবেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কানায় কানায় দর্শক। তবে রাত হয়েছে বলে একটু ফিকে।
পরের বল
খুব সুন্দর কিন্তু একটা থ্রো, উইকেট টু উইকেট যে একটা থ্রো, সেটা আমরা দেখতে পেলাম কিঙ্করের কাছ থেকে।
খুব সুন্দর ফিল্ডিং করেছে, যার ফলে কোনো রান নয়।
খুব সুন্দর ফিল্ডিং, খুব সুন্দর ফিল্ডিং, খুব সুন্দর বলও হচ্ছে, ব্যাটিংও হচ্ছে ততোধিক সুন্দর। দুটো power house team, powerful team.
পরের ball একেবারে সীমা বড় বাইরে চলে গেল বল, আরো চারটি রান সংগ্রহ হলো।
বলতে বলতে কিন্তু আরেকটি চার সঞ্জয়ের ব্যাট থেকে, না কৃষ্ণেন্দু ব্যাট করছিল, কৃষ্ণেন্দু ব্যাট থেকে চার চারটি রান, রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ালো সাতচল্লিশ, তিন উইকেটের বিনিময়ে চেমাগুড়ি নবদল সংঘের সংগ্রহ।
পাঁচ ওভারের শেষে পাঁচ ওভারের শেষে তিন উইকেট হারিয়ে রান সংখ্যা সাতচল্লিশ।
কোয়ার্টার সেমির প্রথম ম্যাচ, ফার্স্ট ইনিংস, প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে আর্মি ফ্যান্স ক্লাব।
পাঁচ ওভারের শেষে তিন উইকেট হারিয়ে রান সংখ্যা সাতচল্লিশ, চেমাগুড়ি নবদল সংঘ।
তারা প্রথমে এখনো পর্যন্ত পাঁচ ওভার বল করেছে, সাতচল্লিশ রান, প্রায় বলতে গেলে দশের কাছাকাছি গড়, সেই গড়ের কিন্তু এগোচ্ছে চেমাগুড়ি নবদল সংঘ।
বল এবং খুব সুন্দরভাবে ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে চারটি রান।
বলতে বলতে আরো একটি চার, জাস্ট লেগ গ্ল্যান্স, বলটিকে শুধু রাস্তা দেখালেন, বাউন্ডারির রাস্তা দেখালো। রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ালো একান্ন, তিন উইকেটের বিনিময়ে ছ ওভারের খেলা চলছে।
একান্ন,
প্রথম বল থেকে কিন্তু একটি
দলগত রান একান্ন, ষষ্ঠ ওভারে খেলা চলছে।
পরবর্তী বল করার জন্য প্রস্তুত চেতন।
পরের বল খুব সুন্দর বল, এবারে কোনো রান নয়।
দারুণ দারুণ, খুব সুন্দর শট, ততোধিক সুন্দর ফিল্ডিং, আউট হয়ে কিন্তু এবার ফেরত যেতে হবে কৃষ্ণেন্দুকে।
পরের বল সোজা ড্রাইভ করেছিলেন এবং নিজেদের মধ্যে ভুল বুঝাতে আউট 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 হয়ে গেলেন। আরো একটি রান আউট হয়ে গেল। চার উইকেটের বিনিময়ে চার উইকেটের বিনিময়ে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে একান্ন। চেমাগুড়ি নবোদয় সংঘ।
চার উইকেটের বিনিময়ে ছ ওভারে খেলা চলছে, রান সংখ্যা সংগ্রহ হয়েছে চেমাগুড়ি নবদল সংঘের একান্ন। এই মুহূর্তে
ষষ্ঠ ওভারে খেলা চলছে।
নতুন ব্যাটসম্যান মন্টু এই মুহূর্তে দেখতে পাচ্ছি, খুব সুন্দর বল ফিল্ডিং করেছে, আমরা দেখেছি এর আগের ম্যাচে। এখন ব্যাট করতে নেমেছে, বল করছে চেতন, সরাসরি কিন্তু উইকেট কিপারের হাতে, কোনো রকম কিন্তু খেলার সুযোগ হয়নি।
পরের বল খুব সুন্দর বল করেছে, ব্যাটসম্যান সম্পূর্ণভাবে পরাস্ত, কোনো রান নয়।
সমীহ জাগানো বল ছিল অফ স্ট্যাম্পের মধ্যে। পরবর্তী বল চেতন ঠুকে দিয়েই একটি রান, খুব সুন্দর ফিল্ডিং, একটা সেন্সিটিভ ফিল্ডিং কিন্তু আমরা দেখতে পেলাম।
পরের বল ওখানে এক্সট্রা অঞ্চল থেকে বল ধরে ফেরত পাঠানোর ফাঁকে একটি রান, রান সংখ্যা বাহান্ন।
আমরা সচরাচর দেখে থাকি ফিল্ডিং যেদিকে দৌড়ায় সেই দিকেই কিন্তু বলটি কিন্তু পেছনের দিকে থ্রো করলেন এবং সেটা সরাসরি চেতনের হাতে। পরবর্তী বল চালিয়ে খেলেছেন মিডলের মধ্য দিয়ে চার চারটি রান।
পরের বল সজোরে চালিয়েছে, একেবারেই
যে রক্ষণ ভাগ আগলানোর দায়িত্ব কিঙ্কর এবং সুশোভনের, সেটা কিন্তু ব্যাহত এই মুহূর্তে।
ডিপ এক্সট্রা মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে আরো চারটি রান সংগ্রহ করল।
রান সংখ্যা ছ ওভারের শেষে ছাপ্পান্ন রান, চার উইকেটের বিনিময়ে। প্রায় দশের কাছাকাছি গড়,
ছাপ্পান্ন, চার উইকেটের বিনিময়ে।
দশের নিচে একটু রয়েছে। যারা খেলা দেখছেন আপনারা কে কোথা থেকে খেলা দেখছেন আর আপনারা কোন দলকে সাপোর্ট করেন, চেমাগুড়ি নবদল সংঘ নাকি আর্মি ফ্যান্স ক্লাব, কোন দল আপনাদের প্রিয় দল সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে রাত্রি দশটা বেজে পঞ্চাশ মিনিট, প্রায় এগারোটার কাছাকাছি।
এদিকে বোলার প্রস্তুত, ব্যাটসম্যানও প্রস্তুত।
এত রাত জেগে আপনারা এতজন খেলা দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আইপিএল খেলা চলছে, অনেকেই আইপিএল খেলা দেখছেন মোবাইলে, তার পাশাপাশি অনেকেই কিন্তু অনলাইনে সাগর কথা ফেসবুক পেজের মাধ্যমে আপনারা খেলা দেখছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রথম বল নিজের বল নিজে ফিল্ডিং করলেন, যার ফলে কোনো রান নয়।
বলতে বলতে কিন্তু একটি বল হয়ে গেছে, তবে কোনো রান নয়, রান সংখ্যা যাই ছিল ছাপ্পান্ন, তাই চার উইকেটের বিনিময়ে। পরবর্তী বল উৎপলের শর্ট টান কিন্তু চালিয়ে খেলেছেন মন্টু, চার চারটি রান সুশোভনের নাগালের বাইরে।
সেখানে চালিয়েছে এবং একেবারে সীমানার বাইরে
এই বলটি ধরা কখনোই সম্ভব ছিল না, বুলেটের গতিতে কিন্তু বলটি মাঠের বাইরে চলে গেছে।
আরো চারটি রান সংগ্রহ হলো। সাত।
উৎপলের পরবর্তী বল চালিয়ে খেলেছে মন্টু, দেখা যাক, run out, run out, run out.
পরের বল এবং রান আউট হয়ে গেল।
ভুল বোঝাবুঝি, শেষ ওভারে খেলা চলছে, রান তুলতে হবে সেই জন্য চালিয়ে খেলার চেষ্টা এবং সেক্ষেত্রে রান নেওয়ার জন্য এক্ষেত্রে রান আউট।
রান আউট হয়ে গেল। পাঁচ উইকেটের বিনিময়ে রান সংখ্যা সাত।
রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে ষাট রান, চেমাগুড়ি নবদল সংঘের সংগ্রহ।
সপ্তম ওভারে খেলা চলছে, শেষ ওভারে খেলা চলছে।
প্রতি ওভারে প্রায় বলতে গেলে দশ রানের কাছাকাছি গড়, সেই গড় নিয়ে তারা কিন্তু রান করছে।
পাঁচ উইকেটের বিনিময়ে ষাট রান চেমাগুড়ি নবোদয় সংঘ।
একটু একটু সময় সরিয়ে না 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 বলতে বলতে খেলা চলছে, ষাট রান পাঁচ উইকেটের বিনিময়ে চেমাগুড়ি নবদল সংঘের সংগ্রহ। বিষ্ণুপুর মহামায়া তরুণ সংঘের পরিচালনায় সেভেন সাইড মিনি ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার পঁচিশ।